আমার গবেট বান্ধবী যখন স্কুল টিচার হয়। যাক, অবশেষে টিচার তো হতে পেরেছি। যাই, নিয়ে নি ক্লাসটা। Good morning class.
Good morning, good morning ma'am.
Good morning, good morning. সবাই বসো বসো বসো। আচ্ছা, প্রথমে তোমাদের রোল কলটা করে নি। Pakhi Sarkar, Riya Mondal, Puja Das.
Yes ma'am. Present ma'am. Yes ma'am.
প্রথমে কোন ক্লাস নেব, কোথা থেকে শুরু করব, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা, আজ তো আমি তোমাদের প্রথম দিন ক্লাসে এসেছি, তো তোমরাই বলো তোমরা আজ কি করবে? পড়াশোনা করবে নাকি গল্প করবে? তোমরা যেটা বলবে সেটাই করাবো আমি আজ।
ম্যাম তাহলে অঙ্ক করান।
অঙ্ক? ইস, অঙ্কে তো আমি একদমই কাঁচা। কি করব আমি তখন কিছুই পারবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে আজকে অঙ্কই করাবো। আমি তাহলে প্রথমে তোমাদেরকে কিছু প্রশ্ন করছি। এই তুমি বলো তো, হুম, পাঁচ আর সাথে কত হয়?
এত সোজা ম্যাম, বারো হয়।
হুম, বারো। ইস, ঠিক বললো না ভুল বললো আমি তো কিছুই বুঝতে পারছি না। কি করব, একটু গুনে নি। হ্যাঁ হ্যাঁ, সাত।